মরণের পর তিনটি জটিল ও কঠিন স্থান রয়েছে, জায়গা রয়েছে, যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না, যেখানে মানুষ কারো সাহায্য পাবে না এবং সেখানে মানুষ শুধু হায় হায়, অসহায়, নিরুপায় হয়ে থাকবে। তার অন্যতম একটি স্থান হচ্ছে কবর। আর কবর এমন একটি স্থান যেখানে বলা হয়েছে যে মানুষের মরণের পর জটিল ও কঠিন তিনটি স্থান রয়েছে, তার মধ্যে এই কবর হচ্ছে অন্যতম। আর কবর এমন একটা জটিল এবং কঠিন জায়গা, স্থান, যা আর বলার অপেক্ষা রাখে না। যেমন নদীর স্রোত একবার চলে গেলে আর দ্বিতীয়বার যেমন ফিরে আনা সম্ভব নয়, ঠিক তেমনি মানুষের শ্বাস একবার বন্ধ হয়ে গেলে সেটি আর দ্বিতীয়বার ফিরে নিয়ে আসা সম্ভব নয়। তাই আমাদের কাছে সময় থাকতে, আমাদের কাছে এতগুলো সময় থাকতে আমাদেরকে প্রথমত করতে হবে কি, কবরের আযাব থেকে, কবরের শাস্তি থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, পানাহ চাইতে হবে। তাই যেমন বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাইলের মধ্যে বলছেন, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, রাত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কসম করছেন রাত্রির, যে আল্লাহর শপথ, অর্থাৎ শপথ ওই রাত্রির, যে রাত অন্ধকারময় হয়ে থাকে। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, শপথ ওই দিনের যেই দিন আলোকিতময় হয়ে ওঠে। তাহলে আমাদের কাছে সময় থাকার সত্ত্বেও আজকে কিন্তু আমরা কবরের আযাব থেকে কেউ পানাহ চাচ্ছি না, অথচ কবরের আযাব বহু কঠিন। যেমন কত কঠিন কবরের আযাব, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মানুষ মৃত্যুবরণ করে তখন তাকে কবরে রাখা হয় এবং কবরে রাখার পরে যখন তার সঙ্গীগণ, তার সাথীগণ যখন ফিরে আসে মাটি দিয়ে, তখন সেই কবরে থাকা ওই মৃত ব্যক্তি সেই তার সঙ্গীগণের পায়ের আওয়াজ শুনতে পায়।
এমত অবস্থায় সেই সঙ্গীগণ, সেই সাথীগণ যেতে না যেতেই তার কাছে উপস্থিত হয় দুইজন ফেরেশতা। দুইজন ফেরেশতার নাম কি? একজন হচ্ছে মুনকার, দ্বিতীয় জন হচ্ছেন নাকির। এই দুইজন ফেরেশতা তার কাছে উপস্থিত হন এবং তাকে উঠিয়ে বসানো হয়। উঠিয়ে বসিয়ে তাকে জিজ্ঞেস করা হয়, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে উদ্দেশ্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয় যে এই ব্যক্তি সম্পর্কে কি তোমার ধারণা আছে? তখন সেই ব্যক্তি বলবে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন আল্লাহর দাস, ইনি হচ্ছেন আল্লাহর দাস এবং আল্লাহর বান্দা, এবং কি ইনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। সেই ব্যক্তি যদি মুমিন হন তাহলে এই উত্তরগুলো সেই ব্যক্তি দিয়ে দেবে এবং তারপরে সেই ব্যক্তির জন্য তাকে বলা হবে যে দেখে নাও, তোমার জন্য জাহান্নাম, তাকে জাহান্নাম দেখা হবে এবং বলা হবে দেখে নাও আজকে তোমার জাহান্নাম থেকে জান্নাতে তোমার স্থান হয়ে গেল। অতঃপর দ্বিতীয় জন অর্থাৎ সেই ব্যক্তি জাহান্নামও দেখলো এবং জান্নাতও দেখে সে খুশি হয়ে যাবে দুই স্থান দেখে। অতঃপর কাফির ব্যক্তি অর্থাৎ মুনাফিক ব্যক্তিকে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে উদ্দেশ্য করে বলা হবে যে তাকে জিজ্ঞেস করা হবে যে এই ব্যক্তি সম্পর্কে কি তোমার ধারণা আছে? তখন সেই মুনাফিক, সেই কাফির ব্যক্তি বলবে যে না, এই ব্যক্তি সম্পর্কে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। মানুষ যেটি বলতো আমিও সেটি বলতাম এবং মানুষ যেটি করতো আমিও সেটি করতাম, আর আমি কোনো নিজ থেকে কোনো চেষ্টা করিনি তার সম্পর্কে জানার। তখন তাকে ফেরেশতাগণ জিজ্ঞেস করবেন, কেন তোমার কি হিতাহিত জ্ঞান দেওয়া হয়নি? দুনিয়ার বুকে কি তোমাকে একটি সম্পূর্ণ মেধা হিতাহিত জ্ঞান দেওয়া হয়নি যে তুমি জানার এবং বোঝার চেষ্টা করোনি কেন? তখন তারপর তাকে আবার বলা হবে, তোমার কাছে কি কোরআন আল্লাহর কিতাব দেওয়া হয়নি? আল্লাহর কিতাব ছিল না যেখানে সমস্ত দুনিয়া এবং আখিরাতের যত কিছু রয়েছে সমস্ত কিছু বর্ণনা করে দেওয়া আছে, সেই কিতাব কি তোমার কাছে পৌঁছায়নি? তখন সেই ব্যক্তি বলবে যে আমি কিছুই জানি না।
তখন তার জন্য তাকে কি করা হবে? তাকে জাহান্নামের সাথে কানেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ তার কবর থেকেই জাহান্নামের লু হাওয়া তার কাছে আসতে থাকবে। এমত অবস্থায় সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তি সেই কবর থেকেই তার শাস্তি চালু হয়ে যাবে। তাহলে কবরের আযাব যে এত কঠিন, এত ভয়াবহ, যা আর না বললেই চলে না। যেমন এবার আপনি আমি বলতেই পারি যে কবরে যে তিনটি প্রশ্ন করা হবে, যে আমরা সকলেই জানি তিনটি প্রশ্ন করা হবে, সেই তিনটি প্রশ্ন কি? এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাশহুর সাহাবী, এই সাহাবী অনেক অনেক হাদিস বর্ণনা করেছেন। এই সাহাবী হাদিসটি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার কাছে দুইজন ফেরেশতা আসে, মুনকার এবং নাকির। তার নীল চক্ষু বিশিষ্ট এবং কালো দেখতে, খুবই ভয়ঙ্কর দেখতে। এমত অবস্থায় এবার আপনি আমি বলতেই পারি যে কবরে যে তিনটি প্রশ্ন করা হবে, এই তিনটি প্রশ্নের অ্যান্সার অর্থাৎ উত্তর যদি আমরা এখন থেকেই যদি মুখস্থ করে নিই, তাহলে তো আমাদের কোনো ভয়ই হবে না। আমরা তো কবরে পাস করে যাব, এটাই আমাদের থিঙ্কিং এর মধ্যে আসতে পারে। কিন্তু সম্মানিত উপস্থিতি, এটি কিন্তু তা নয়। কারণ কি, এই সম্পর্কে একটি উদাহরণ দিলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে একজন ব্যক্তি একটি তোতা পাখি অর্থাৎ টিয়া পাখি অর্থাৎ তোতা পাখি, যাই হোক, যে পাখিতে কথা বলতে জানে সেই পাখি সে পুষেছে এবং পোষার পরে সেই পাখিটিকে কি করেছে, ভালোভাবে কথা, 2 থেকে 3টি কথা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। কোন কথা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে? যখনই বাড়িতে কোনো মানুষ অর্থাৎ নতুন অতিথি আসবে তখনই তুমি তাকে কি করবে, প্রথমত সালাম দেবে, আসসালামু আলাইকুম বলবে। এবং অনুরূপভাবে সে তা শিখিয়ে দিল। শিখিয়ে দেওয়ার পর একটি বাজারে সে ওই তার পাখির ব্যাপারে চর্চা করতে লাগলো যে আমার পাখি কথা বলতে জানে। তখন সে একজন ব্যক্তি কি করলো, সেই পাখি কথা বলতে জানে এ দেখার জন্য সে একটি সঙ্গে করে বিড়াল সাথে করে নিয়ে তার বাড়ি প্রবেশ করলো। প্রবেশ করার সঙ্গে সঙ্গে সেই যে টিয়া পাখিটি কথা বলতে জানে, সেই টিয়া পাখিটি কি করলো, সে সালাম দেওয়া তো দূরের কথা, সে তো আগে নিজের প্রাণ নিয়ে ভাবছে যে একটি বিড়াল আছে তার সঙ্গে, আমি যদি তাকে সালাম দিতে যাই তাহলেই আমাকে দেখে ফেলবে এবং আমাকে খেয়ে ফেলবে। এটি সেই টিয়া পাখিটি ভাবতে লাগলো। এমত অবস্থায় সে সালাম কালাম তো দূরে থাকছে, সমস্ত কথাবার্তায় ভুলে গেল।
কারণটা কি ভুলে যাওয়ার? তাকে শিখিয়ে দেওয়া হয়েছিল মাত্র 2 থেকে 3টি কথা, আর এই শিখিয়ে দেওয়া কথা কোনো যখন ভয় অর্থাৎ ভয়ঙ্কর কিছু যখন চলে আসে তখন সেই শিখিয়ে দেওয়া কথা কিন্তু আর মনে থাকে না। সে তার সঙ্গে তাই ঘটলো, সে সমস্ত কিছু ভুলে গেল। ঠিক সম্মানিত উপস্থিতি, ঠিক সেই রূপই আমরা আজকে ভাবছি যে আমরা সামান্য তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নের অ্যান্সার আমরা আজকে মুখস্থ করে নেব এবং কবরে তার জবাব দিয়ে দেব। এটি আমরা আজকে আমাদের থিঙ্কিং এর মধ্যে আসছে, কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল কথা। আপনি যদি ইমানদার না হন, আপনি যদি সঠিক পরেজগার না হন, তাহলে আপনি কাল ওই কবরে আপনি কিন্তু জবাব দিতে পারবেন না। আপনিও সেই টিয়া পাখির মতোই ওই ভয়ঙ্কর দুইজন ফেরেশতাকে দেখে সমস্ত কিছু আপনি ভুলে যাবেন সেই টিয়া পাখির মতোই। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে কি করতে হবে? এখন থেকেই কবরের জন্য প্রস্তুত নিতে হবে, কবরে পাস করার জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে এখন থেকেই। আর যদি আমরা এখন থেকেই যদি কবরের আযাব থেকে পরিত্রাণ না চাই তাহলে কিন্তু চলবে না। কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা ইয়াহুদিদের একজন মহিলা তার কাছে আসলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করুন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কবরের আযাব সম্পর্কে জিজ্ঞেস করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই কবরের আযাব সত্য, এবং শুধু সত্যই নয়, চূড়ান্ত সত্য। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষের অংশে বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন দেখিনি যে তিনি এই কবরের আযাব থেকে পরিত্রাণ না চেয়ে সালাত আদায় করেছেন, অর্থাৎ প্রত্যেক সালাতেই তিনি কবরের আযাব থেকে পরিত্রাণ চেয়েছেন। অতএব কবরের আযাব চূড়ান্ত সত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরের আযাব থেকে সর্বদা প্রতিনিয়ত পানাহা চাইতেন, পরিত্রাণ চাইতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর আজকে আমরা কি করছি? আজকে কবরের আযাব থেকে আজকে আমরা কেউ পরিত্রাণ চাচ্ছি না। মনে করছি যে কবরটা খুবই সামান্য ক্ষণস্থায়ী একটা জায়গা, সেখানে আমরা মৃত্যুবরণ করে নিলাম, কবরে চলে গেলাম, কবরে যাওয়ার পর আর কোনো কিছু হবে না, এটা আমরা ভেবে থাকছি। কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল কথা। কারণ আমরা যদি আজকে এই কবরের জন্য সঠিকভাবে প্রস্তুত না নিই, তাহলে কিন্তু কাল যে আপনি কবরে যাবেন, কবরে আপনার জন্য খুবই ভয়ঙ্কর একটা জায়গা অপেক্ষা করছে।
সম্মানিত উপস্থিতি, এটি মুমিন ব্যক্তি ছাড়া যে কাফের, যে মুনাফিক ব্যক্তি হবে, সেই ব্যক্তির জন্য খুবই ভয়ঙ্কর একটি স্থান। তাই বলি, কবরের জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত হতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র প্রেরণ করেছেন তারই ইবাদতের জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে শুধু আমারই ইবাদতের জন্য প্রেরণ করেছি। অতএব আমরা শুধুমাত্র তারই ইবাদতের জন্য বেঁচে থাকবো। যদি বেঁচে থাকতেই হয়, তারই ইবাদতের জন্য আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং প্রতিনিয়ত তারই ইবাদত আমাদেরকে করে যেতে হবে। আমাদেরকে খেতে হয়, তার জন্য আমাদেরকে কিছুটা সামথিং আমাদেরকে ইনকাম করতে হবে এবং ইনকাম করার পরে আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হবে। আর যদি আমি যদি আল্লাহর ইবাদতে মগ্ন না থাকি, তাহলে কিন্তু ওই কবর আপনার জন্য একটি খুবই জটিল ও কঠিন জায়গা আপনার জন্য অপেক্ষা করতেছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে ওই আল্লাহ রাব্বুল আলামিন কবরে আপনাকে জাহান্নামের শাস্তি দিয়ে দেবেন। কেমন করে আপনাকে আল্লাহ শাস্তি দেবেন না কেন? যেমন আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠান, ঠিক কবরটি হচ্ছে সেই রূপ স্কুল কলেজের মতোই। কিরকম? যেমন আপনার সন্তানকে স্কুলে পাঠান, স্কুলে পাঠার পর ওই তার শিক্ষক, তার টিচার যে তাকে সঠিকভাবে পড়াশোনা দিল এবং সে একটি চ্যাপ্টার একটি পৃষ্ঠা পড়া দিল এবং সেই চ্যাপ্টারটার সেই পৃষ্ঠাটা সে যদি সেই ছাত্রটি পড়ে না আসলো, তাহলে সেই ছাত্র, সেই শিক্ষক কি করে? সেই ছাত্রটিকে পানিশমেন্ট দেন এবং সেই ছাত্রটিকে মারধর করেন। এর একটি কারণ কি? সেই ছাত্রটি পড়াশোনা করে ক্লাসে আসেনি, এই জন্যই সেই ছাত্রটিকে শিক্ষক পানিশমেন্ট দেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো তারই ইবাদতের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, যেমন ভাবে আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠান। আজকে আপনার সন্তানকে স্কুলে যেমন ভাবে শিক্ষা অর্জনের জন্য পাঠান স্কুলে, সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র একটি কারণ, যে তারই ইবাদতের জন্য। আর যদি আজকে আমরা তারই ইবাদত না করি, তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দেবেন না। একটু পড়া না পড়ার কারণে একটি টিচার একজন ছাত্রকে শাস্তি দেয়, আর আপনাকে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন, আর আল্লাহর কথা যদি আপনি আমি না শুনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে শাস্তি দেবেন না? অবশ্যই দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কথা যদি না শুনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো এটি প্রযোজ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দেবেন। সম্মানিত উপস্থিতি, তাই বলি, কবরের আযাব থেকে পরিত্রাণ চান এখন থেকে, কারণ কবরের আযাব বহু কঠিন। যেমন আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী হচ্ছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করেন তখন তার নিকট দুইজন ফেরেশতা আসেন, এমত অবস্থায় তাকে উঠিয়ে বসানো হয় এবং তাকে জিজ্ঞেস করা হয় যে মান দীনুকা, তো মান রব্বুকা, প্রথম প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, তোমার প্রতিপালককে। সেই ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে সেই ব্যক্তি উত্তর দিয়ে দেয় যে রব্বুন আল্লাহ, আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ। তারপর তাকে দ্বিতীয় প্রশ্ন করা হয় মা দীনুকা, তোমার দিন কি? তখন সেই ব্যক্তি যদি মুমিন হয় তাহলে সেই ব্যক্তি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেয় সে আমার দিন হচ্ছে ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে উদ্দেশ্য করে বলা হয় যে মান নবিউকা, তোমার নবীকে, তোমাদের জন্য যে একটি নবী পাঠানো হয়েছিল, একজন লোক পাঠানো হয়েছিল, মানুষ পাঠানো হয়েছিল, সেই এই মানুষটিকে তাকে উদ্দেশ্য করে বলা হয় অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং সেই ব্যক্তি যদি মুমিন হয় তাহলে সে উত্তর দিয়ে দেয় যে ইনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলেন যে এই ব্যক্তি সত্য বলেছে, অতএব এর জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দাও আর একে জান্নাতের পোশাক পরিয়ে দাও কবরের মধ্যে, আর একে কি করো, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। এবং তাকে তাই করা হয় যেই রূপ তাকে আদেশ করা হয়, অর্থাৎ ফেরেশতাদেরকে যেই রূপ আদেশ করা হয় সেই ব্যক্তির জন্য তাই করা হয়। এবং জান্নাত হতে জাহান্নামের, জান্নাত হতে কবরের দিকে, অর্থাৎ কবর থেকে জান্নাতের সঙ্গে কানেকশন করে দেওয়া হয়, দরজা করে দেওয়া হয়, যেখানে জান্নাতের হাওয়া প্রবাহিত হতে থাকে এবং ওই কবরটিকে প্রশস্ত করে দেওয়া হয়, অনেক অনেক প্রশস্ত করে দেওয়া হয়। বলা হয়েছে চক্ষুর জ্যোতি, অর্থাৎ চোখের মানে চোখ যতদূর দেখতে পাবে, দৃষ্টি যতদূর দেখতে পাবে ততদূর প্রশস্ত করে দেওয়া হয় ওই কবরটিকে মুমিন ব্যক্তির জন্য। আর দ্বিতীয়ত ঠিক তার অপোজিটটা প্রশ্ন করা হয় সেই কাফের ব্যক্তিকে, মুনাফিক ব্যক্তিকে, তাকে উঠিয়ে বসানো হয়। বসানোর পরে তাকে জিজ্ঞেস করা হয় মান রব্বুকা, তোমার প্রতিপালককে? তখন সে কাফের ব্যক্তি, সেই মুনাফিক ব্যক্তি, সে বলে যে হায় হায়, আমি কিছু জানি না, হা হা লাদ্রি। তখন তারপর তাকে দ্বিতীয় প্রশ্ন করা হয় যে মা দীনুকা, তোমার দিন কি? তখন সে বলে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তাকে তৃতীয় প্রশ্ন করা হয় মান নবিয়ুকা, তোমার নবীকে উদ্দেশ্য করে বলা হয় যে এই ব্যক্তিকে। তখন সে বলে হা হা লাদ্রি, আমি কিছুই জানি না। তখন তাকে কি করা হয়? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে যে এই ব্যক্তি মিথ্যা বলেছে, এর জন্য কি করো, ওই কবরের মধ্যে জাহান্নামের পোশাক তাকে পরিয়ে দাও এবং ওই কবরেই তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। তাকে তাই করা হয় যেই রূপ আদেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদেশ যেই রূপ আসে ফেরেশতাগণ সেই রূপই করেন এবং ওই কবরটিকে অতি সংকীর্ণ করে দেওয়া হয়। বলা হয়েছে যে এক পাঁজর অপর পাঁজরের সঙ্গে লেগে যায় এবং অপর পাঁজরের সঙ্গে ঢুকে যায়, এমন সংকীর্ণ করে দেওয়া হয়, অতি সংকীর্ণ কবরকে করে দেওয়া হয় এবং তার জন্য কবর থেকে জাহান্নামের লু হাওয়া প্রবাহিত হতে থাকে এবং কবর থেকে জাহান্নামকে কানেকশন করে দেওয়া হয় এবং জাহান্নামের ওই গরম তরল হাওয়া তার কাছে কবরে আসতে থাকে। আর তার জন্য একজন ফেরেশতা নির্ধারণ করা হয়, সেই ফেরেশতা হচ্ছেন কানা, অন্ধ এবং বধির। সে চোখে দেখতেও পায় না এবং কানে শুনতেও পায় না, এমন ফেরেশতা তার জন্য নিযুক্ত করা হয়। এবং সেই ব্যক্তিকে অর্থাৎ ওই ফেরেশতার কাছে একটি হাতুড়ি থাকে। বলা হয়েছে সেই হাতুড়ি দিয়ে যদি কোনো বড় পাহাড় অর্থাৎ মাউন্ট এভারেস্টের মতো পাহাড়কে যদি একটি বার বাড়ি দেওয়া হয়, সেই পাহাড়টি ধূলিকণায় পরিণত হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই হাতুড়ি দ্বারাই সেই ব্যক্তিকে বাড়ি দেওয়া হয় এবং বাড়ি দেওয়ার পরে সেই ব্যক্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তার মাথা থেকে মগজ বের হয়ে পড়ে যায়, মাথা এক জায়গায়, দেহ এক জায়গায় ছিটিয়ে পড়ে যায়। এমত অবস্থায় তাকে আবার জীবিত করা হয় এবং তাকে আবার সেই শাস্তি দেওয়া হয়, হাতুড়িতে বেড়াতেই থাকে। বলা হয়েছে এই শাস্তি কিয়ামত অবধি অর্থাৎ কবর থেকে কিয়ামত অবধি চলতেই থাকে। কতই না কঠিন, কতই না ভয়াবহ শাস্তি কবর থেকেই চলতে থাকে। সম্মানিত উপস্থিতি, আপনাকে কি দিয়ে বোঝায় যে কবরের আযাব এত কঠিন, এত ভয়াবহ, যা আর বলার অপেক্ষা রাখে না। এই কবরের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত দোয়া করে যেতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই কবরের জন্য এই পানাহ চাইতেন, আল্লাহুম্মা ইন্নী বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তুমি আমাকে এই কবরের আযাব থেকে পরিত্রাণ দাও। আর আজকে আমরা কেউ কবরের আযাব থেকে পরিত্রাণ চাইছি না, আজকে আমরা কেউ জানছি না যে কবরের আযাব কত কঠিন হবে। আর সেই হাদিসটিতে আরেকটি হাদিসে আমি বললাম যে সেই ব্যক্তি বলল যে আমি কিছুই জানি না, তখন ওই ফেরেশতা কি বলল যে তোমাকে কি জ্ঞান দেওয়া হয়নি? তাহলে আজকে তো আমাদেরকেও জ্ঞান দেওয়া হয়েছে, তা আমরা কেন আজকে এই ইসলাম সম্পর্কে জানছি না কেন? আজকে তো আমাদেরকে সঠিকভাবে হিদায়াত জ্ঞান দেওয়া হয়েছে, তার সত্ত্বেও আজকে কেন আমরা এই কবরের আযাব, জান্নাত, জাহান্নাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আমরা কেউ কেন সামান্য পরিমাণও কেন আমরা জানছি না কেন? কিসের জন্য আজকে শেষ নবীর নাম শুনতে চাইলে কেন আজকে আপনারা আমরা বলতে পারছি না? কেন আজকে আমাদের সন্তানরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, সেই ব্যক্তি কে, তা আজকে কেন আমাদের সন্তানগুলো আজকে উত্তর দিতে পারছে না? কেন আজকে আমাদের সন্তান প্রথম নবীর নাম কেন আজকে জানতেছে না? কেন আজকে আমাদের সন্তান জাহেলি যুগের মতো কেন আজকে বসবাস করতেছে? এর মেন কারণটা কি? আপনি মেন কারণ। আপনি যদি আপনার সন্তানকে সঠিকভাবে ইসলামের জ্ঞান দিতেন তাহলে আপনার সন্তান সঠিকভাবে অর্জন করতই করত। আর আজকে আপনি তাকে সঠিকভাবে জ্ঞান দিচ্ছেন না কবরের আযাব সম্পর্কে। অর্থাৎ কবরের আযাব জানতে গেলে তো হাদিস কোরআন জানতে হবে, আর হাদিস কোরআন জানতে গেলে তো আপনাকে তা নিয়ে রিসার্চ করতে হবে, তা নিয়ে গবেষণা করতে হবে। আর আজকে আমাদের জ্ঞান থাকতেও আজকে আমরা অন্য সাবজেক্ট, অন্য বিষয় নিয়ে আজকে আমাদের বহু জ্ঞান, বহু কিছু, কিন্তু আজকে ইসলাম সম্পর্কে যখনই কথা আসে তখনই কিছুই জানে না, হা হা লাদ্রির মতো হয়ে যায়। কিসের জন্য উপস্থিত মুসলিম? তাই বলি টাইম সংক্ষিপ্ত, তাই বলি যে আমরা সকলেই আমাদেরকে এখন থেকেই ইসলাম সম্পর্কে সচেতন হতে হবে। ইসলাম সম্পর্কে যদি আজকে সচেতন না হন তাহলে কাল কিন্তু আপনার জন্য খুবই কঠিন একটি জায়গা অপেক্ষা করতেছে। তাই বলি এখন থেকে সচেতন হন। আর একটি কথা বারবারই বলে যাই যে আপনি যদি আজকে যদি আপনি আল্লাহর হয়ে যান তাহলে আল্লাহ কিন্তু কাল আপনার হয়ে যাবে। এর কথার মানে কি? আপনি যদি আল্লাহর কথা অনুযায়ী এই দুনিয়াতে বসবাস করেন তাহলে আপনি কাল কিয়ামতের দিনে নিজের ইচ্ছা মতো চলতে পারবেন। আর আপনি যদি এই সামান্য ক্ষণস্থায়ী জায়গাটিকে যদি আপনি নিজের ইচ্ছা মতো চলতে থাকেন তাহলে কাল কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা মতো আপনাকে চলতে হবে। তাই বলি, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা মতো চলেন। এই সামান্য জায়গা তো আল্লাহর ইচ্ছা মতো চলেন, তাহলে আপনি ওই অনন্তকাল আপনি নিজের ইচ্ছা মতো চলতে পারবেন। আর বলি যে কবরটি যদি আপনি পাস করে নেন তাহলে সমস্ত জায়গা আপনার জন্য অতি সহজ হয়ে যাবে। তাই কবরের জন্য প্রস্তুত নেন এবং আমাদেরকে সঠিকভাবে ইসলাম সম্পর্কে জানুন। আর ইসলাম সম্পর্কে সঠিকভাবে যদি আপনি না জানেন তাহলে কবরের উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। তাই ইসলাম সম্পর্কে আমাদেরকে সকলকে জানতে হবে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সকলকে এই কবরের আযাব থেকে পরিত্রাণ দাও, আমিন। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে এই ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দান করো, আমিন।